আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সৌদি আরবে লন্ড্রি কেমন হয় দেখেন। এটা একটা লন্ড্রি, নোভা স্পেস লন্ড্রি। ভিতরে দেখেন কেমন, এটা হচ্ছে বাইরে এবং ভিতরে যাচ্ছে দেখেন, এটা হচ্ছে কাউন্টার, গ্লাস করলাম, এটা হচ্ছে কাউন্টার। এটা নতুন উদ্বোধন হবে আজকে বৈকালে। সব খালি এখন আছে। এটা হচ্ছে কম্পিউটার, হিসাব করা হয়। এখন সব খালি, কাপড় রাখা যায়। এটা হচ্ছে মেশিন, ওয়াশিং মেশিন, অটো, সব কিছু অটো, সব কিছু অটো। এটা হচ্ছে কম্বল ধোয়া মেশিন, এটা হচ্ছে ওয়াশিং মেশিন, এটা হচ্ছে বাকেট পানি রাখা। এটা হচ্ছে সেই ইয়ে মেশিন, ইস্ত্রি গরম করা মেশিন, বোকার বলে এখানে। এটা হচ্ছে শুকানো মেশিন, বড় এটা শুকানো মেশিন। এটা সব র্যাক, এটা এসি, হচ্ছে সিসি ক্যামেরা। এটা হচ্ছে ইস্ত্রি মেশিন, এটা ইস্ত্রি মেশিন। এটা হচ্ছে সেই, এটা হচ্ছে র্যাক, কম্বল রাখা র্যাক। এটা জুতার র্যাক, জুতা রাখ। এই সেই হচ্ছে কাপড় ইস্ত্রি করা মেশিন। এটা হচ্ছে আপনার কাপড় ওয়াশ ইস্ত্রি করা সেই দোকান, আমাদের বাংলাদেশে যেমন ধরে লন্ড্রি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সৌদি আরবে লন্ড্রি কেমন হয় দেখেন। এটা একটা লন্ড্রি, নোভা স্পেস লন্ড্রি। ভিতরে দেখেন কেমন, এটা হচ্ছে বাইরে এবং ভিতরে যাচ্ছে দেখেন, এটা হচ্ছে কাউন্টার, গ্লাস করলাম। এটা হচ্ছে কাউন্টার, এটা নতুন উদ্বোধন হবে আজকে বৈকালে। সব খালি এখন আছে। এটা হচ্ছে কম্পিউটার, হিসাব করা হয়। এখন সব খালি, কাপড় রাখা যায়। এটা হচ্ছে মেশিন, ওয়াশিং মেশিন, অটো, সব কিছু অটো, সব কিছু অটো। এটা হচ্ছে কম্বল ধোয়া মেশিন, এটা হচ্ছে ওয়াশিং মেশিন, এটা হচ্ছে বাকেট পানি রাখা। এটা হচ্ছে সেই ইয়ে মেশিন, ইস্ত্রি গরম করা মেশিন, বোকার বলে এখানে। এটা হচ্ছে শুকানো মেশিন, বড় এটা শুকানো মেশিন। এটা সব র্যাক, এটা এসি, হচ্ছে সিসি ক্যামেরা। এটা হচ্ছে ইস্ত্রি মেশিন,
അസന്നല്ല മൈലീനി.
এটা ইস্ত্রি মেশিন।
മൈലി മൈലി.
এটা হচ্ছে সেই, এটা হচ্ছে র্যাক, কম্বল রাখা র্যাক। এটা জুতার র্যাক, জুতা রাখ। এই সেই হচ্ছে কাপড় ইস্ত্রি করা মেশিন। এটা হচ্ছে কাপ, কাপড় ওয়াশ ইস্ত্রি করা সেই দোকান, আমাদের বাংলাদেশে যেমন বলে লন্ড্রি।